আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে পেঁপের ভুঁইটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার। তো এর আগে অনেক ভিডিও পেয়েছেন পেঁপের। আজকে হঠাৎ করে মাঠে আসলাম, মাঠে এসছে একটা কাজে। তো আপনাদের দেখাচ্ছি কী কাজটা আমি করবো। সেটা হচ্ছে আমি আজকে আমার এখানে যে ভৈরব নদী আছে, নদীতে মাছ ধরবো। তো কথা হচ্ছে এই যে হালকা যে দমকা বাতাস বইছে, আজ ছাব্বিশ তারিখ হচ্ছে আপনার রেমাল ঝড় যে নাম দিয়েছে রেমাল, ঝড়টা আপাতত অন্য সাইডে হচ্ছে, তো বাংলাদেশে দেখা যাচ্ছে প্রবেশ করবে। তো কখন প্রবেশ করবে না করবে এটা তো আমার জানা নাই। তারপর আমি বলছি কথাটা হচ্ছে যে, কথাটা হলো যদি ঝড় হয় একটা চাষিকান্ত মার্ডার, পুরা মানে তাকে মেরে ফেলা মতো। পানি হলে সমস্যা হয় না, কারণ ঝড় হলে তার কলা গাছ ভেঙে যাবে, পেঁপে ক্ষেত নষ্ট হয়ে যাবে, আর যেসব চাষগুলো আছে সেই ক্ষেতগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু পানি হলে কোনো সমস্যা হয় না। এই যে দেখা যাচ্ছে আমার এই গাছগুলোতে টুকটাক সব গাছে পেঁপে এসে পেঁপে আসা শুরু করেছে কেবল। তো এই গাছে যেমন প্রায় পাঁচ সাত কেজি কেজি পেঁপে আছে, এই গাছটা আছে, ওই গাছটা আছে, আরও মেলা কটা গাছ এরকম আছে। তো যদি ঝড়ও হয়, তো হালকা বাতাস হয়, দেখা যাচ্ছে গাছগুলো ভেঙে যাবে। তো ভেঙে গেলে তো আমার লস, আমার তো লাভ হলো না। কারণ আমার এই বেডটা যা পেঁপে এসছে প্রায় দেখা যাচ্ছে যদি ঝড়ে না ভাঙে, যে কি পরিমাণে বাতাস বইছে, যদি আপনাদের একটু সব কিছু ঘুরে ফিরে দেখানো যায়। এই যে কি পরিমাণে গাছ দোল দোল খাচ্ছে, এই যে পেঁপে গাছগুলো যে কি পরিমাণে দোল খাচ্ছে। এই যে এটা হচ্ছে ভৈরব নদী, আর এই গাছে পেঁপে দেখেন, এই যে কি পরিমাণে দোল খাওয়া শুরু করেছে। ভৈরব নদীতে মাছ ধরার সিদ্ধান্ত আছে। আর যে কি পরিমাণে দোল খাচ্ছে একটু আপনারা দেখবেন যে যদি পেঁপে গাছ ভাঙবেন এমন তো কোনো কথা না, যদি এই কল থেকে দোল আসে দেখাচ্ছে, প্রথমে আপনার দেখাচ্ছে আমার এই গাছটা ভেঙে যাবে। গাছ পেঁপে দেখেছেন কি পরিমাণে পেঁপে দাঁড়িয়েছে। তো কথা বলছিলাম যদি ঝড় হয় দেখা যাচ্ছে সব দিকে লস। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কম বেশি টুকটাক গাছে পেঁপে আছে, এই যে যেমন এই গাছটা আপনার কাত হয়ে গেছে, কি পরিমাণে বাতাস এসব। যাই হোক, সৃষ্টিকর্তা ভালো জানে আল্লাহ কখন কি করায়। আশা করি ভালো লাগবে।